আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমাদের কাছ থেকে মালামাল নিয়েছেন মোহাম্মদ হুমায়ুন কবির ভাই। ভাইজানের বাড়ি হচ্ছে নরসিংদীর পলাশতলী বাজারের পাশে। দর্শক বন্ধুরা, ভাইজান কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে দেখে তার পছন্দের প্রোডাক্টগুলো নিয়েছেন। ভাইজান নিয়েছেন আমাদের দেশীয় ওয়ালটন ব্র্যান্ডের স্বনামধন্য ওয়ালটন ব্র্যান্ডের যে সুইচগুলো রয়েছে, বাংলাদেশে সবচেয়ে দামি এবং সবচেয়ে লেটেস্ট যে মডেলগুলো রয়েছে ক্রিস্টালের, যে কালো কালারের যে ক্রিস্টাল গ্লাস বিশিষ্ট এই মডেলগুলো, এই ক্রিস্টালের সিরিজটা কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন। এটি কিন্তু ওয়ালটন কোম্পানির 10 বছরের ওয়ারেন্টি রয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই সুইচের যে কোনো প্রবলেমে কিন্তু 10 বছর পর্যন্ত ওয়ারেন্টি পাবেন। দর্শক বন্ধুরা, চলুন ভাইজানের মালামালগুলো আমরা এক এক করে দেখে আসি। ভিডিও শুরুতে ভাইজান আমাদের কাছ থেকে যে ওয়ালটন ক্রিস্টালের যে সুইচগুলো নিয়েছে সেগুলোর বিস্তারিত বলবো। ভাইজান কিন্তু আমাদের কাছ থেকে 4 গ্যাংয়ের যে সুইচটি রয়েছে, অর্থাৎ 4 গ্যাংয়ের যে সুইচগুলো, 4 গ্যাংয়ের এই সুইচগুলো কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন 9 পিস। পার পিসের কিন্তু প্রাইস রেখেছি আমরা 1150 টাকা। দর্শক বন্ধুরা, আপনাদেরকে যে প্রাইসগুলো বলছি সে কিন্তু কোম্পানি প্রাইস থেকে 35% ডিসকাউন্ট দেওয়ার পরে যে প্রাইস সেটি কিন্তু দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু কোম্পানি প্রাইস থেকে আমরা 35% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এখানে যেটি 1150 টাকা রয়েছে 4 গ্যাং সুইচটি, সেটি কিন্তু কোম্পানি প্রাইস রয়েছে 1770 টাকা। সেখান থেকে কিন্তু আপনাদেরকে আমরা 35% ডিসকাউন্টের পরে প্রাইসটি বলছি দর্শক বন্ধুরা, এবং ভাইজানের কাছ থেকে কিন্তু আমরা সেই প্রাইসটি রেখেছি। তো দর্শক বন্ধুরা, এই 4 গ্যাংয়ে কিন্তু আপনার এরকম একটি ব্যাক সাইডে কিন্তু মেটাল ব্যবহার করা হয়েছে এবং এখানে কিন্তু অত্যাধুনিক রেজিন এবং ডবল কপার গুলা ব্যবহার করা হয়েছে। দর্শক বন্ধুরা, এই 4 গ্যাং সুইচটি ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন 9 পিস। এর পাশাপাশি ভাইজান কিন্তু আমাদের কাছ থেকে 3 গ্যাং যে সুইচটি রয়েছে, এই 3 গ্যাং সুইচটি কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে 9 পিস নিয়েছেন। এটিও কিন্তু সেম কোয়ালিটি। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু রাতের বেলা এখানে রেডিয়ামের সাহায্যে কিন্তু সুইচগুলো আলো দেখতে পাবেন। দর্শক বন্ধুরা, সুইচ বন্ধ থাকা অবস্থায় কিন্তু এখানে আলোগুলো জ্বলে থাকবে। দর্শক বন্ধুরা, এই 3 গ্যাংটি কিন্তু ভাইজানের কাছ থেকে আমরা প্রাইস রেখেছি 1050 টাকা, যেটি কিন্তু কোম্পানি প্রাইসের ডিসকাউন্টের পরের প্রাইস। দর্শক বন্ধুরা, এবং এর পাশাপাশি ভাইজানকে কিন্তু আমরা 2 গ্যাংটি দিয়েছি 8 পিস। ভাইজান কিন্তু আমাদের কাছ থেকে 2 গ্যাং নিয়েছেন 8 পিস, এটি কিন্তু প্রাইস রেখেছি আমরা 690 টাকা। দর্শক বন্ধুরা, কোম্পানি প্রাইস থেকে ডিসকাউন্টের পরের প্রাইসটি কিন্তু আমরা ভাইজানের কাছ থেকে রেখেছি। এবং এর পাশাপাশি ভাইজান কিন্তু আমাদের কাছ থেকে যে 1 গ্যাং সুইচ রয়েছে, সেই 1 গ্যাং সুইচ নিয়েছেন 10 পিস। এটি কিন্তু কোম্পানি প্রাইস থেকে ডিসকাউন্টের পর ভাইজানের কাছ থেকে আমরা রেখেছি 478 টাকা। দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, এই প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা যে কোনো প্রবলেম কিন্তু 10 বছর পর্যন্ত সার্ভিস পাবেন। ওয়ালটন কোম্পানি কিন্তু আপনাদেরকে 10 বছর পর্যন্ত সার্ভিস দিবে। এবং দর্শক বন্ধুরা, এটা কিন্তু আপনারা কোম্পানি প্রাইস থেকে 35% করে ডিসকাউন্ট আপনাদেরকে আমরা দিচ্ছি। এবং দর্শক বন্ধুরা, এর পাশাপাশি ভাইজান আমাদের কাছ থেকে ফ্যানের যে রেগুলেটর রয়েছে, ফ্যানের সেই রেগুলেটরটি কিন্তু নিয়েছেন আমাদের কাছ থেকে ভাইজান 8 পিস। ভাইজানের কাছ থেকে কিন্তু আমরা এটি প্রাইস রেখেছি 910 করে দর্শক বন্ধুরা। এটি কিন্তু দর্শক বন্ধুরা কালো কালারের ভিতরে সেম সিরিজের, এখানে কিন্তু রেডিয়ামটি দেওয়া আছে। আপনারা কিন্তু এটা রাত্রেবেলায় কিন্তু এটার আলোর সাহায্যে সুইচগুলো খুঁজে পাবেন। এবং দর্শক বন্ধুরা, এটার ব্যাক সাইডে কিন্তু রয়েছে মেটাল এবং অত্যাধুনিক রেজিন। এটি কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে 8 পিস নিয়েছেন। এর পাশাপাশি ভাইজানকে কিন্তু আমরা ডিপি সুইচ দিয়েছি 13 পিস, এটি প্রাইস রেখেছি 825 করে। এবং দর্শক বন্ধুরা, ভাইজানকে কিন্তু আমরা যে মাল্টি সকেটগুলো রয়েছে, মাল্টি সকেটগুলো কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন 32 পিস। এখানে কিন্তু আপনারা oven, micro oven, fridge, TV এগুলা কিন্তু আপনারা ফোন চার্জার সহকারে সব ধরনের চার্জার কিন্তু ব্যবহার করতে পারবেন এবং যে কোনো পয়েন্ট কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারবেন, শুধুমাত্র এসির পয়েন্ট বাদে। দর্শক বন্ধুরা, আপনাদের বাড়ির যাবতীয় কাজে কিন্তু এটা ব্যবহার করবে এবং আপনাদের কাজের জন্য কিন্তু খুবই উপকার আসবে। দর্শক বন্ধুরা, এটিও কিন্তু ব্যাক সাইডে কিন্তু মেটাল এবং অত্যাধুনিক রেজিনটি ব্যবহার করা হয়েছে কিন্তু পিতলের অত্যাধুনিক ডবল কপার কন্ট্যাক্ট। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, এই 32 পিস মালটি কিন্তু আমাদের কাছ থেকে ভাইজান নিয়েছেন, যার পার পিসে কিন্তু আমরা প্রাইস রেখেছি মাত্র 757 টাকা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি ভাইজানকে কিন্তু আমরা কর্নিং বেলের একটি সুইচ দিয়েছি, যেটি কিন্তু সম্পূর্ণ ফ্ল্যাট বডির ভিতরে, এটাতে কিন্তু রেডিয়াম সিস্টেমটি করা হয়েছে। এই কর্নিং বেলের সুইচটি কিন্তু ভাইজানের কাছ থেকে আমরা রেখেছি 480 টাকা দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, এর পাশাপাশি ভাইজানকে আমরা দিয়েছি টিভি সকেট। এর পাশাপাশি ভাইজানকে কিন্তু আমরা সুপারস্টার ব্র্যান্ডের যে সার্কিট ব্রেকারগুলো রয়েছে দর্শক বন্ধুরা, সেগুলো কিন্তু ভাইজানকে আমরা দিয়েছি। আমরা কিন্তু সিঙ্গেল সার্কিট ব্রেকারের ভিতরে 2টি এম্পিয়ার বিশিষ্ট দিয়েছি। ভাইজান কিন্তু 10 এম্পিয়ার বিশিষ্ট নিয়েছেন 8 পিস এবং 20 এম্পিয়ার বিশিষ্ট নিয়েছেন কিন্তু 8 পিস দর্শক বন্ধুরা। এবং যেটি হচ্ছে main DP circuit double circuit breaker, এটা কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন 2 পিস। আমরা কিন্তু বলে রাখতে চাই, এই সুপারস্টার সার্কিট ব্রেকারগুলো কিন্তু আপনারা 5 বছর পর্যন্ত কোম্পানি থেকে সার্ভিস পাবেন দর্শক বন্ধুরা। এনি প্রবলেম কোম্পানি থেকে কিন্তু আপনারা 5 বছর পর্যন্ত কিন্তু সার্ভিসটি পাবেন। এবং দর্শক বন্ধুরা, এর পাশাপাশি ভাইজান কিন্তু তার মেইন ডোরে কিন্তু এরকম একটি কর্নিং বেল ব্যবহার করতে চান, সেক্ষেত্রে একটি কর্নিং বেল আমাদের কাছ থেকে ভাইজান নিয়েছেন, এটি কিন্তু আমরা প্রাইস রেখেছি 350 টাকা। এবং দর্শক বন্ধুরা, তার পাশাপাশি ভাইজানকে কিন্তু আমরা বেশ কিছু ফিটিংস দিয়েছি, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এরকম আপনার প্লেন শিটগুলো। দর্শক বন্ধুরা, আপনাদের পয়েন্টগুলো ঢেকে রাখার জন্য বা পয়েন্টগুলো গোপন রাখার জন্য কিন্তু আপনি এরকম প্লেটগুলো, এরকম শিটগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু রয়েছে 7-7 অ্যাবোনেট কভার, 5-5 অ্যাবোনেট কভার এবং 4-4 অ্যাবোনেট কভার, 10-13 অ্যাবোনেট কভার। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি ভাইজানকে আমাদের যে কালো কালার এবং গোল্ডেন কালার মিশ্রিত 2 in 1 যে হোল্ডারগুলো রয়েছে, বাটাম হোল্ডারগুলো, এগুলো কিন্তু ভাইজানকে আমরা কালো কালারের সাথে ম্যাচিং করে দিয়েছি। এটা কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন, বাটাম হোল্ডার নিয়েছেন 20 পিস এবং সিলিং রোজটা কিন্তু নিয়েছেন আমাদের কাছ থেকে 8 পিস। দর্শক বন্ধুরা, এগুলাতে কিন্তু আপনারা উল্লেখযোগ্য প্যাচ এবং পিন দুইটি ধরনের লাইটে কিন্তু ব্যবহার করতে পারবেন একই হোল্ডারের মাধ্যমে। এবং দর্শক বন্ধুরা, এখানে কিন্তু পিতলের যে কন্ট্রাক্টগুলো সেগুলো ব্যবহার করা হয়েছে এবং এটাতে কিন্তু ফাইবার বডিগুলো মিশ্রিত করা হয়েছে দর্শক বন্ধুরা, যার ফলে এগুলো কিন্তু লং টাইম আপনাদেরকে সার্ভিস দিবে এবং খুবই দীর্ঘস্থায়ী হবে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই ছিল ভাইজানের মালামাল। এগুলো আমরা এখন পাঠিয়ে দিব নরসিংদীর পলাশতলী বাজারের পাশে। দর্শক বন্ধুরা, আপনারা যারা এরকম প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর। এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট সংলগ্ন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।